আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো। তো এটা হচ্ছে ভৈরব নদী। দু হাজার একুশ বাইশের দিকে ঘাটটি খনন করা হয়। আর সামনে হচ্ছে দমদমা বা ওখানে আপনার হচ্ছে দোয়া আছে। আর এই জায়গাটা যেহেতু আমি পরিষ্কার করছি সেরেস্তায় বা চরকিতে মাছ ধরার জন্য, এখন আমরা কি দিয়ে পরিষ্কার করি সেটা আপনাদের দেখাবো। তো ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। তো যেহেতু অনেক লম্বা হতে পারে, তো আমি এখন এই ভৈরব নদীতে নামবো, নেমে আপনাদের দেখাবো যে কীভাবে ডুব দিয়ে হয় কি যা যেভাবে হোক ঘাট পরিষ্কার করতে হয় কীভাবে সেটা দেখাবো।
আদৌ করেনি কে করলো গলা দেখা।
হ্যাঁ, এই যে ডুবন পানি, হ্যাঁ পায়ের তলা নেই তো, তলা হাবি হাবি যাবি, আমার পায়ে বাজছে। আপাতত বেশি দূর সাফ করা যাবে না, এ দেখেন একটা সাফ করতে হবে, এক ধর সাফ করতে হবে, এক ধর আসি সব দেন নিয়ে আসেন, দেন ধাপাড় এগুলো। তো অবশ্যই আপনারা দেখলেন যে ভৈরব নদীতে যেহেতু নেমেছি, সাঁতার না কাটলে তো হয় না।
না তুমি দেখা দেখা
ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন আমরা যে কীভাবে মানে ভৈরব নদী মানে মাছ ধরার জন্য সাফ করি। এই যে এটাকে বলা হয় কাটা, এই কাটার মাধ্যমে আমরা ই করি, ভৈরব নদী সাফ করি। এই করে প্রথমে এই করে আসেন, সে দেখেন এটা হচ্ছে তাক, তলায় যাক, টানে নেবে, টানেন, দেখছো গায়ে বেজ যাচ্ছে। তাহলে এই জঙ্গলের মধ্যে মাছ সাফ না করে মাছ খায়, দেখবেন এখানে এসে বাঁধবে, মুখের গোড়া এসে বাঁধবে।
আমাদের ঘাটের মতন তো,
এই যে দেখতে পাচ্ছেন কি পরিমাণে এগুলো বেঁধেছে। হুম,
আমাদের ঘাটের মতন তো দেখেছেন আপনারা।
এই যে দেখেন আমরা এখন পরিষ্কার করছি, এর মধ্যে মাছে খাই না। আবার ফের যাব, এক এক জায়গায় ডবলকে টান দিতে হবে, এটা হচ্ছে নিশানা। টান দেন, বাজছে না তো। এটা হচ্ছে ধাপাড়, এগুলো তো কিছু এই যে কিন্তু বলা হয়
টাটা
পাটা দাম, এই কাটার মাধ্যমে সাফ করলে সব উঠে আসে।
এক করে ভালো।
এক কলে খান টান দেন, কেরমি আছে কম বাদ দিয়ে। ক্যাকড়া ক্যাকড়া পর্যন্ত উঠে আসছে।
ওটা না
হ্যাঁ, ক্যাকড়া ফেলবো বলেন।
হাড়ি।
মাছ ঘুরতে ঘুরতে ডাঙায় আসবে, ডাঙা আসবে, ডাঙার কোলে ফাঁকা পাবে, চলাফেরা করবে।